লিভার খারাপ হয়ে যাওয়ার লক্ষণ, কী করলে লিভার খারাপ হয় এবং কী খেলে লিভার ভালো থাকে, আজকের এই ভিডিওর বিষয়। আপনার শরীরের ভিতরে একটি অঙ্গ আছে যেটা প্রতিদিন আপনার জন্য পাঁচশোরও বেশি কাজ করছে, অবিরাম পরিশ্রম করে যাচ্ছে আপনাকে বাঁচিয়ে রাখার জন্য। সেই অঙ্গটির নাম হচ্ছে লিভার। কিন্তু দুঃখজনক ব্যাপার হলো, আমরা বেশিরভাগ মানুষই লিভারকে গুরুত্বই দিই না, অথচ লিভার ছাড়া জীবন অচল। আরও ভয়াবহ তথ্য হচ্ছে, পৃথিবীর প্রতি মিনিটে একজন মানুষ মারা যাচ্ছে লিভারের সমস্যায়। আজ যদি আপনি এই ভিডিওটা একেবারে শেষ পর্যন্ত দেখেন, আমি প্রতিশ্রুতি দিচ্ছি আপনি এমন কিছু জানবেন যা হয়তো আপনার বা আপনার পরিবারের কারো জীবন বাঁচিয়ে দিতে পারে। তাই এক মুহূর্তের জন্য চোখ সরাবেন না আর স্কিপ করবেন না ভিডিওটি। লিভার আসলে কি? একটা কথা থাকে, আমাদের শরীরে পেটের ডান দিকে ওপরের অংশে পাঁজরের ঠিক নিচে লিভার অবস্থিত। লিভার হচ্ছে শরীরের সবথেকে বড় ফ্যাক্টরি। প্রতিদিন অসংখ্য রাসায়নিক প্রক্রিয়া ঘটে এই লিভারের ভিতরে। একটি রক্তকে ফিল্টার করে, শরীর থেকে টক্সিন বা বিষাক্ত পদার্থ বের করে দেয়, ভিটামিন ও খনিজ পদার্থ জমা রাখে, হজমের সমস্যা করে এবং ফ্যাট ভেঙে শক্তি তৈরি করতে দেয়, হজমে সাহায্য করে প্রচুর পরিমাণে এই লিভার। একটা সহজ উদাহরণ দিই, যেমন কোনো নোংরা প্রাণী মানে জল যদি কেটে আসে আপনার শরীরে, আপনার খাবারের মাধ্যমে কোনো ক্ষতিকর পদার্থ ঢুকে পড়ে, প্রথমে সেটাকে আটকায় লিভার। কিন্তু সমস্যা হচ্ছে লিভার একবার মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হলে তা পরিস্রাবণ ছাড়া বাঁচানো আর কোনো উপায় নেই। তাই লিভারকে যতদিন সম্ভব সুস্থ রাখাই আমাদের সবথেকে বড় দায়িত্ব। এখন আসি জেনে নিন লিভারকে বিপদ আসন্ন হওয়ার নীরব সংকেতগুলি। প্রথম সংকেত, সবার সময় অকারণে ক্লান্তি, পর্যাপ্ত ঘুম হচ্ছে তারপরও সারাদিন নিঝুম আছেন, কাজ করার শক্তি পাচ্ছেন না। দ্বিতীয় সংকেত, ক্ষুধা হঠাৎ করে কমে যাওয়া, আপনার প্রিয় খাবারে আর মুখে রুচি লাগে না। তৃতীয় সংকেত, পেট অস্বাভাবিকভাবে ফুলে যাওয়া। অনেক সময় মানুষের ভাবে একটা গ্যাসের সমস্যা, কিন্তু আসলে লিভারের অসুখে পেটে জল জমতে পারে। চতুর্থ সংকেত, চোখ বা ত্বক হলদে হয়ে যাওয়া, এটি জন্ডিসের লক্ষণ যা লিভারের সমস্যায় সরাসরি সতর্কবার্তা দেয় আমাদেরকে। পঞ্চম সংকেত, বারবার হজমের সমস্যা, গ্যাস, অম্বল, বুক জ্বালা বারবার হলে সতর্ক হন এবং আপনার পরিবারের মানুষজনকে বাঁচান, একটুও স্কিপ করবেন না। ষষ্ঠম সংকেত হচ্ছে ত্বকে চুলকানি বা দাগ, কোনো কারণ ছাড়াই শরীরে চুলকানি বা লালচে দাগ হতে পারে। সপ্তম সংকেত হচ্ছে হঠাৎ ওজন বেড়ে যাওয়া বা কমে যাওয়া ইত্যাদি। অষ্টম সংকেত হচ্ছে বারবার বমি ভাব হওয়া। নবম সংকেত হচ্ছে মনে রাখতে সমস্যা, বিভ্রান্তি বা ব্রেইন ফগ। দশম সংকেত হচ্ছে ক্ষত শুকাতে দেরি হওয়া। এই দশটি সংকেতের মধ্যেই কয়েকটা আপনার মধ্যে আছে, কমেন্টে লিখে জানাতে ভুলবেন না।
কী কী কারণে লিভার খারাপ হয়, কোন অভ্যাস আমাদের জীবনে অনাচার ডেকে আনে। এবার আমি আসি অভ্যাসগুলোর কথায়, যেগুলো লিভারকে তিলে তিলে নষ্ট করে। প্রথমে আছে জাঙ্ক ফুড। প্রতিদিন ফ্রেঞ্চ ফ্রাই, বার্গার ইত্যাদি খাবার খাওয়ার ফলে আমাদের শরীরের মধ্যে প্রচুর পরিমাণে ক্ষতি হচ্ছে, সেটা আমরা বুঝতেও পারছি না। যেমন পিৎজা, কেক খেলে লিভারে চর্বি জমে ফ্যাটি লিভার হতে পারে। কোনো কারণ ছাড়াই আপনারা মদ্যপান না করেও ফ্যাটি লিভারের সমস্যায় পড়তে পারেন এই সব কারণে। দ্বিতীয় হচ্ছে কোমল জল বা অ্যালকোহল জাতীয় খাবার। অনেক ডাক্তার মানে আমার কাছে অনেক রুগী এসে বলে, ডাক্তারবাবু আমি অ্যালকোহল জাতীয় দ্রব্য আমি পান করি না, তার সত্ত্বেও আমার ফ্যাটি লিভার। তার কারণ হচ্ছে ওপরের দ্রব্যগুলো খাওয়ার জন্য। এবং দ্বিতীয় কারণ হচ্ছে অ্যালকোহল খাওয়া বা মদ্যপান জাতীয় জিনিস খাওয়া, এগুলো শরীরে ঝুঁকি বাড়ায়। তাই জন্য বারবার বলছি একদম খাবেন না। এগুলো যত ভাইরাল করতে পারবেন তত আপনার জীবন বাঁচতে পারে। আমি সকলের কাছে অনুরোধ করছি সবার মাধ্যমে ভিডিওটা শেয়ার করে দিন, কারণ আপনাদের জীবন বাঁচতে পারে এই ভিডিওর মাধ্যমে। তৃতীয় হচ্ছে অতিরিক্ত পেইন কিলার। অনেকেই ডাক্তারের পরামর্শ ছাড়া নিয়মিত ওষুধ খান, বিশেষ করে প্যারাসিটামল জাতীয় ওষুধ লিভারকে ভয়াবহ ক্ষতি করতে পারে। চতুর্থ হচ্ছে হেপাটাইটিস ভাইরাস। hepatitis b ও সি হলো লিভারের নীরব ঘাতক। পঞ্চম হচ্ছে ঘুমের অভাব আর মানসিক চাপ। যদি প্রতিদিন ছয় থেকে আট ঘন্টা বা ঘুমান বা সারাক্ষণ স্ট্রেসে থাকেন তাহলে আপনার লিভার ধীরে ধীরে দুর্বল হয়ে যাবে। ষষ্ঠম হচ্ছে অলস জীবনযাপন। সারা দিন ধরে বসে থাকেন, কোনো ব্যায়াম করেন না, তাদের লিভারের সব ফ্যাট জমে যায়, এতে নানান রকমের সমস্যা হতে পারে। ডাক্তারি টেস্ট ও চেক আপ। এবার প্রশ্ন হচ্ছে কীভাবে নিশ্চিত হবেন আপনার লিভার ঠিক আছে কি না। সবথেকে সাধারণ টেস্ট হচ্ছে এল এফ টি, মানে লিভারের ফাংশন টেস্ট। এখানে এ এল টি, এ এস টি ও এ এল পি বা বিলিরুবিন এর মাত্রা দেখে ডাক্তার বুঝতে পারে আপনার লিভারের অবস্থা। দ্বিতীয় হচ্ছে জরুরি টেস্ট হচ্ছে হেপাটাইটিস টেস্ট। যদি H B S AG বা অ্যান্টি এইচ সিভি পজিটিভ হয় তাহলে দ্রুত চিকিৎসা শুরু করতে হবে। তৃতীয় হচ্ছে আল্ট্রাসাউন্ড বা ফাইব্রো স্ক্যান। এগুলি করে বোঝা যায় লিভারে ফ্যাট জমেছে কি না বা সিরোসিস শুরু হয়েছে কি না। চতুর্থ হচ্ছে লিপিড প্রোফাইল বা ব্লাড সুগার, কারণ ডায়াবেটিস ও কোলেস্টেরল লিভারের ওপর সরাসরি প্রভাব ফেলে। আমি ডায়াবেটিস এবং কোলেস্টেরল নিয়ে খুব শীঘ্রই একটা ভিডিও আনছি, আপনারা আপডেটটা একটু ফলো রাখুন। এবার আসি ভালো খাবারের দিকে। লিভার হচ্ছে একমাত্র অঙ্গ যেটি নিজেকে সরাসরি সারিয়ে তুলতে পারে যদি আপনি তাদের সঠিক খাবার দেন। সবজির মাধ্যমে পালং শাক, ব্রোকলি, ঢ্যাঁড়স খুব উপকারী। ফলের মধ্যে আপেল, পেঁপে, আঙুর আর ডালিম অসাধারণ। নিয়মিত গ্রিন টি লিভার ফ্যাট জমাতে মানে কমাতে সাহায্য করে। রসুন বা আদা প্রাকৃতিকভাবে লিভারের এনজাইম সক্রিয় করে। বাদাম ও ডাল লিভারকে প্রোটিন ও ভিটামিন যোগায়। আর হ্যাঁ, পর্যাপ্ত জল খাওয়া আবশ্যিক, কারণ জল ছাড়া আমাদের শরীরে টক্সিন বেরোবে না। জলই আমাদের জীবন, আমরা এটা শুনে আসছি ছোটো থেকে, তাই জন্য বলছি জল খান।
এখন বলি সাতটি সহজ নিয়ম যা মেনে চললে আপনার লিভার দীর্ঘদিন সুস্থ থাকবে। প্রথম নিয়ম, প্রতিদিন তিরিশ মিনিট হাঁটুন। দ্বিতীয়, যতটা সম্ভব জাঙ্ক ফুড কমান। তৃতীয়, অ্যালকোহল একেবারেই এড়িয়ে চলুন, খাবেন না, অ্যালকোহল থেকে শত হাত দূরে চলুন। চতুর্থ হচ্ছে হ্যাপাটাইটিস বি বা ভ্যাকসিন নিয়ে নিন। পঞ্চম হচ্ছে প্রতিদিন অন্তত ছয় থেকে আট ঘন্টা ঘুমান। ষষ্ঠম হচ্ছে স্ট্রেস ম্যানেজ করুন, যোগ, মেডিটেশন বা শখের কাজ করুন যাতে স্ট্রেস কমে। সপ্তম হচ্ছে বয়স চল্লিশের পর থেকে বছরে একবার লিভারের ফাংশান টেস্ট করুন। অনেকের ভুল ধারণা আছে লিভার নিয়ে। অনেকে ভাবে লিভারের সমস্যা হলে ব্যথা হয়, আসলে লিভার স্নায়ু নেই, তাই অনেক সময় কোনো ব্যথা হয় না। এই কারণেই একে বলা হয় নীরব ঘাতক বা কোনো আওয়াজ শব্দ করে না। আবার অনেকে ভাবেন বাজারের ড্রিঙ্কস খেলেই লিভার পরিষ্কার হয়ে যায়, কিন্তু সত্য হচ্ছে আমাদের লিভারে প্রাকৃতিকভাবে শরীরকে ডিটক্স করে, কোনো ড্রিঙ্কস এতে কাজ করে না। আজ আমরা জানালাম লিভারের দশটি বিপদের সংকেত, লিভার নষ্ট করে এমন অভ্যাস, কোন খাবার লিভারে ভালো রাখে আর প্রতিরোধের নিয়মগুলি। মনে রাখবেন, লিভার একটাই, এটি হারালে জীবনও হারাবেন। তাই আজই সমাধান হোক। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটিকে লাইক করুন এবং আপনাদের মতামত জানাতে ভুলবেন না। শেয়ার করুন আপনার পরিবার ও বন্ধুদের সঙ্গে, কারণ হয়তো আপনার একটি শেয়ার করেও জীবন বাঁচিয়ে দিতে পারে। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন যাতে একেবারে আমাদের এই চ্যানেলের প্রত্যেকটা নিত্য নতুন ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার হয়।